আসসালামু আলাইকুম। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব রাজকীয় ডিজাইনের মধ্যে তিনটি furniture নিয়ে কথা বলবো। যে ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছেন দেশের বাইরে থেকে, প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করেছেন, এগুলো আমরা ডেলিভারি দিব, গাজীপুর ডেলিভারি দিব। উনি আমার থেকে নিয়েছেন খুবই সুন্দর ডিজাইনের একটি খাট, যে খাটটি 6 ফিট বাই 7 ফিট একদম কিং সাইজের মধ্য দিয়ে তৈরি করা হয়েছে। তার পাশাপাশি উনি আমার থেকে নিয়েছেন খুব দারুণ ডিজাইনের একটি আপনার দুই দরজা কাঠের আলমিরা, যে আলমিরাটির সাইজ হচ্ছে 4 ফিট বাই আপনার 6 ফিটের মধ্যে করা, কার্নিশ অবশ্য প্রায় 7 ফিটের মধ্যে তৈরি করা হয়েছে। খুবই সুন্দর ডিজাইনের একটি ড্রেসিং টেবিল উনি আমার থেকে নিয়েছেন, যেটার মধ্যে থাকগুলো গামারি কাঠ এবং পিছনে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা। এবং তার পাশাপাশি আমাদের থেকে এখানে একটি সোফা সেট দেখতে পাচ্ছেন, একদম নতুন 2025-এর একদম আপডেট ডিজাইনের মধ্যে মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেটটাও চাইলে আমার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল furniture বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমাদের থেকে যে কোনো furniture ক্রয় করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিয়ে আসতেছি। অনেক প্রবাসী বড় ভাইরা দূর দূরান্ত থেকে আমাদেরকে বিশ্বাস করে অর্ডার দিচ্ছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি বিশ্বাসের সর্বোচ্চ মর্যাদা রাখার জন্য। তো ভিউয়ার্স, যে এই ধরনের খাটগুলো আমরা সচরাচর সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে তৈরি করা হয়। আপনি চাইলে 3 ইঞ্চি আপনার ডিজাইন অনুযায়ী, কাস্টমাইজ অনুযায়ী নিতে পারবেন। যেহেতু আমরা উৎপাদনশীল মানুষ, আমরা আপনার যে কোনো সাইজ, যে কোনো থিকনেস আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই সুন্দর খাটগুলো সচরাচর বড় সাইজ হয়, যেটা একদম বিগ সাইজ, 6 ফিট বাই 7 ফিটের মধ্যে করা। বিছানা হচ্ছে লোহা কাঠের মধ্যে করা, মাঝখানে ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের খাটগুলো আমরা হেডবক্স হচ্ছে 1 ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে, আর বাকিগুলো হচ্ছে সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে খুব সুন্দর করে কারুকাজগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করে। তো ভিউয়ার্স, দুই পাখা সেম ডিজাইনের মধ্যে করা, বিছানা লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো লোহা কাঠের। এই খাটটির দাম হচ্ছে 75,000 টাকা। 75,000 টাকা হলে রাজকীয় ডিজাইনের এই খাটটি আপনার আমার থেকে চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। খাটের উপরে যে ম্যাট্রেস দেখতে পাচ্ছেন, ম্যাট্রেসও আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে স্কোয়ার কোম্পানির ম্যাট্রেস রয়েছে, সোয়ান কোম্পানির ম্যাট্রেস রয়েছে। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনার চাইলে আমার থেকে ম্যাট্রেসও নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো, আর এই খাটটা কিন্তু আমাদের যদি লেকার পলিশি নিতে চান, সেক্ষেত্রে আমরা 10,000 টাকা বেশি নেবো, 85,000 টাকা নিবো। সেক্ষেত্রে আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে আপনার আমার থেকে এই সুন্দর রাজকীয় ডিজাইনের খাটগুলো আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আর এরপর দেখাবো আলমিরা নিয়ে, যে আলমিরাটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাঠের উপর খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে, 4 ফিট বাই 7 ফিটের মধ্যে করা, ভিতরে গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে করা, সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালারের কাঠে কাঠ কালারের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। সুন্দর এই আলমারিটির দাম হচ্ছে আমাদের 35,000 টাকা, সরি 40,000 টাকা। 40,000 টাকা হলে আলমারিটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আর যদি আপনি এটা লেকার পলিশি নেন, সেক্ষেত্রে দাম পড়বে 45,000 টাকা। খুব দারুণ একটি ড্রেসিং টেবিল নিয়ে কথা বলবো। যারা একটু খুব গর্জিয়াস ডিজাইনের শক্ত মজবুত টেকসই ড্রেসিং টেবিল নিতে যাচ্ছেন, তারা এই ডিজাইনের ড্রেসিং টেবিল নিতে পারবেন। পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠে করা, ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন প্লাইউড, সূক্ষ্ম কারুকার্যের মধ্যে ড্রেসিং টেবিলটি তৈরি করা হয়েছে, যেটির দাম হচ্ছে আমাদের 30,000 টাকা। 30,000 টাকা হলে ড্রেসিং টেবিলটা আপনার থেকে ক্রয় করে নিতে পারবেন। আর আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে জনপ্রিয় সবার পছন্দের যে সোফা সেটটি থাকে, যেটা হচ্ছে আমাদের মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট, এটা আমাদের স্টকে থাকা মাত্র কিন্তু শেষ হয়ে যায়। এটা আমাদের আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে অনেক জায়গায় আমরা ডেলিভারি দিয়েছি। যত দিন যাচ্ছে সোফার কোয়ালিটি তত আরো ভালো দেওয়ার চেষ্টা করি। আমরা এইবার 2025 সালে এই সোফা সেটের ঘাড়ি বলেন, ঠিক আপনার পিস পায়ে বলেন, সর্বদিকে আরো হেভি করে রাখার চেষ্টা করা হয়েছে। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটটা কিন্তু আমাদের আগের দামে ধরা হয়েছে, যেটার দাম হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকার মধ্যে 2 2 1, সাথে একটা সেন্টার টেবিল থাকবে, তার উপর 10 মিলিমিটার গ্লাস থাকবে। আপনার চাইলে লেকার পলিশি নিতে পারবেন, সেক্ষেত্রে দাম পড়বে 75,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার চারটি ফার্নিচার যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। আর যতটা